এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনী নয় ফুল অনে নো ফাগুনে নয় এই খর ক্ষিত্র বৈশাখে তার জন্ম এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন জন্মদিনের পর জন্মদিন রোজি তার জন্মদিন পঁচিশে বৈশাখ রোজি প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা আমাদের হাতের লেখার রবি ঠাকুরের কথা বলা ভাষার রবি ঠাকুরের আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর

আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের তার কন্ধরাবি পিঠা হয়েছে তাই প্রতি মৃত্যু নেই কালের কালাপাহাড় সে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাথা কোন ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর